হাসু আপার চরিত্রে অভিনয় করা থেকে সরে দাঁড়ালেন একশো টাকার নায়িকা কিং খানের লয়াল সাবেক স্ত্রী অপু বিশ্বাস। শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় একশো টাকার বিনিময়ে হাসু নামের চরিত্র অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়ে খবরের শিরোনাম হয়েছেন তিনি। কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি আর সেই চরিত্রে আর অভিনয় করবেন না। যেখানে আপাই দেশে নাই সেখানে আপার চরিত্র অভিনয় করে কি লাভ? এখন তো আর একশো টাকার বিনিময়ে অভিনয় করে দশ কাঠার প্লট পাওয়া যাবে না। সেই মেশিন তো এখন নষ্ট হয়ে গেছে। যেখানে মেশিনটাই নষ্ট সেখানে তেল খরচ করে কি হবে? এই জিনিসটাই হয়তো আমাদের একশো টাকার নায়িকা বুঝতে পেরেছেন। তবে তিনি বলেছেন সে নাকি অনেক আগেই এই সিনেমা থেকে সরে এসেছে, কারণ চুক্তির পর সে দেখেছেন ছবির প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল নেই। কিন্তু এই খবর তখন গণমাধ্যমে প্রচার হয়নি, তাই মানুষ তখন জানতে পারে নাই। আপা দেশে থাকা অবস্থাতেও কি কোনো অভিনেতা অভিনেত্রীর সাহস ছিল যে তার চরিত্র অভিনয় করবে না বলে সরে যাবে? এমনটা বললে কি বাংলাদেশের কোনো মানুষ এটা বিশ্বাস করবে? আপনারাই বলেন। সেই সময়টায় যদি সে সরে আসতো সিনেমা থেকে, তাহলে সে তো রাজাকার উপাধি পেয়ে আয়না ঘরে থাকতো এতদিন। আর এত বড় একটা নিউজ এতদিন চাপা পড়ে থাকবে, এটা তো আমি একটুও বিশ্বাস করতে পারতেছি না। সিনেমার অভিনেত্রীরা যদি এখন বাস্তবে নাটক করা শুরু করে তাহলে কেমন হবে ভাই? এসব বাদ দিয়ে সরাসরি বলেন যে এখন তেলবাজি করলেও কিছু পাবেন না, তাই আর তেলবাজি করবেন না। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ চলে না। এর আগে আমাদের দেশের এক টাকার নায়ক আরেফিন শুভ এক টাকার বিনিময়ে শেখ মুজিবুর রহমানের চরিত্র অভিনয় করে দশ কাঠার প্লট পেয়েছিলেন। মুজিব সিনেমার প্রযোজকও পেয়েছিলেন তিন কাঠার প্লট। এক টাকায় অভিনয় করে যদি দশ কাঠার জমি পাওয়া যায় তাহলে নায়ক নায়িকারা এসব কাজের জন্য তো হুমড়ি খেয়ে পড়বেই। তারপর ঘোষণা আসে হাসু আপার চরিত্র অভিনয়ের জন্য। সেখানে আমাদের একশো টাকার নায়িকা অপু বিশ্বাস সুযোগটা লুফে নেওয়ার জন্য রাজি হন। বেচারির ভাগ্যের কি নির্মম পরিহাস, সিনেমা হওয়ার আগেই আপা পালিয়ে গেলেন। এখন তো এই সিনেমা এমনিতেও হবে না। এখন তিনি একটু মনে দুঃখ নিয়ে বলতেই পারেন, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম যে এই স্বাধীনতার জন্য কয়েক কাঠার প্লট মিস হয়ে যায়? আরেকদিকে স্বনামধন্য চাটুকর নায়ক ফেরদৌস এমনিই আছে এক দুঃখে। সে অল্প কিছুদিন হইছে তেলবাজি করে সংসদ সদস্য হইছে, এর মধ্যেই তার আম্মা তাকে রেখে পালিয়ে গেছে। কিছু খাওয়ার আগেই যেন পাবলিক তার প্লেট ধরে টান দিয়ে নিয়ে গেছে। এমপি হওয়ার জন্য তিনি এতটাই চাটাচাটি করেছিলেন যে এখন ক্ষমতা হারানোর পর এখন সে ঢালিউডের মীর জাফর টু সিনেমা থেকেও বাদ পড়ে গেছেন। এই বিষয়ে প্রযোজক বলেন, সিনেমাটি দুই বাংলার দর্শকদের টার্গেট করে বানানোর পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশের মানুষের, বিশেষত ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে আমরা কোনো সিনেমায় বাংলাদেশের এমন কোনো অভিনেতা বা অভিনেত্রীদের অভিনয় করাবো না যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না। সে হিসেবেই ফেরদৌসকে আমরা সিনেমাটিতে রাখছি না। বাতাবি লেবু টিভিতে গিয়ে বেচারা এত কান্নাকাটি করে মানবতা দেখালো, আর দিন শেষে সেই সিনেমা থেকে বাদ পড়ে গেল। এমনকি দেশেও থাকতে পারতেছে না, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। যার ছাত্রদের করুণ অবস্থা দেখে চোখের জল বের হয় না, কিন্তু বাতাবি লেবু টিভির ভাঙচুর দেখে যার চোখে জল চলে আসে, এমন একজন মানবতার দেয়ালকে সিনেমা থেকে বাদ দেওয়া কি ঠিক হয়েছে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসব দালাল চাটুকার অভিনেতাদের ধরে এনে অন্যান্য দেশে নির্বাচনী প্রচারণা করিয়ে রেমিটেন্স বাড়ানো উচিত।